কি কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, পরিকল্পনা তো অনেক রয়েছে, কিন্তু সবচেয়ে প্রথম যে আমাদের রাজ্যে বেকারত্ব নিয়ে যে বিশাল কালো ব্যবসা শুরু করেছে এই অরাজকতার সরকার, তা নিয়ে সবচেয়ে প্রথম লড়াই শুরু করব। কারণ আমরা দেখেছি যে আমাদের পুরো দেশে বেকারত্বের হার হয়েছে 10.3%, আর রাজ্যের বেকারত্বের হার হয়েছে 14, মানে একটা দেশের থেকে আমাদের রাজ্যের বেকারত্বের হার বেশি। আমরা দেখেছি যে 18-তে আমরা মোদী সরকারকে এই যুবকরাই ভোট দিয়ে জিতিয়ে এনেছিল এবং বলেছিল, তারা আমাদেরকে বলেছিল যে তারা প্রত্যেক বছর 50,000 বেশি চাকরি দেবে, কিন্তু 50,000 দূর, তারা শেষ 2 বছরে 2000-এর বেশি চাকরি দিতে পারেনি। 2000 চাকরিও আজকে টলমটল করছে। তাই ভোট আসার আগেই ওরা এই চাকরির ইন্টারভিউ নেয়, চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার পরে পাশ করিয়ে ওদেরকে বাড়িতে বসিয়ে রাখে। যুবকরা আজকে হতাশ, তারা কোনো চাকরি পাচ্ছে না, তারা রাস্তায় রাস্তায় ঘুরছে। আর এই হতাশের কারণে তারা চুরি, ডাকাতি এবং ড্রাগসের দিকে চলে যাচ্ছে। আপনারা দেখবেন যে রাজ্যে অধিকাংশ ছেলেরা নেশায় জর্জরিত। আর এই নেশার জর্জরিত হওয়াতে খালি ওরা পুরো পরিবারটা ওরা শেষ হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে বিজেপির মন্ত্রীদের এই নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। তারা এই নেশা ব্যবসাটাকে একটা গাছের মতন পরিণত করেছে। মাঝে মধ্যে আপনারা দেখবেন যে গাছকে যেরকম আমরা পাতা কেটে দিয়ে, ডাল কেটে দিয়ে মানুষকে বলি যে না, পরিষ্কার হয়ে গেছে বাগান, কিন্তু শিকড়টা রেখে দেই, সেই শিকড় থেকে আবার গজায়। তারা এই শিকড়টাকে কখনোই এই মাটি থেকে উঠিয়ে ফেলার চেষ্টা করছে না, কারণ এই শিকড়ের ভেতরে রাজ্য সরকারের অনেক মন্ত্রী এবং অনেক নেতারা যুক্ত আছে। তাই আমি এখান থেকে আজকে আহ্বান রাখবো যে যুবকদেরকে নেশার থেকে বের করার জন্য, ওদের বেকারত্ব দূর করার জন্য কংগ্রেস আগেও লড়েছে এবং এখনও লড়বে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছুই তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।